যা থাকছে এই ভিডিওতে। আপনার মোবাইল ফোন অন্য কারো হাতে থাকলেও কে কল করেছে তা দেখতে পারবে না এবং কল রিসিভও করতে পারবে না। সম্পূর্ণ প্রসেসটি কিভাবে অ্যাক্টিভ করবেন তা দেখানো হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মনে করুন আপনার হাতে থাকা ফোনটাতে ফোন কল আসছে, কিন্তু এমন একটা সিস্টেম যদি আপনি চালু করে রাখেন তাহলে আপনি ছাড়া এই ফোন কলটা কিন্তু কেউ রিসিভ করতে পারবে না। ইভেন কে ফোনটা দিয়েছে সেও সেটাও কিন্তু সে দেখতে পারবে না। তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সিকিউরিটি, অর্থাৎ আপনি ছাড়া আপনার ফোন কলগুলো আপনার অবর্তমানে কেউই কিন্তু এই ফোন কলটা দেখতে পারছে না বা রিসিভ করতে পারছে না। তো ভিউয়ার্স, এটা কিভাবে করে আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো এর জন্য ভিউয়ার্স আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ভিউয়ার্স এখানে আমরা সার্চ করব ইনকামিং কল লক। ভিউয়ার্স প্রথমেই চলে আসছে, এখান থেকে এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে এটাকে আমাদের ইনস্টল করে নিতে হবে। তো যেহেতু আমার ইনস্টল করা আছে তাই আমি এখানে ওপেনে ক্লিক করছি। এরপর ভিউয়ার্স আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর ভিউয়ার্স এখানে দেখবেন প্রথমে যে অপশনটা আছে ড্র ওভার the apps, এটা আমাদের ক্লিক করতে হবে এর উপর। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আমাদের ওকে প্রেস করতে হবে। ওকে প্রেস করার পর ভিউয়ার্স আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার সাথে সাথে আমাদের দেখতে হবে যে আমাদের এই অ্যাপসটা কোথায় আছে, ইনকামিং কল লকটা এই যে আমাদের এখানে আছে, এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে এটাকে আমি অ্যালাউ করে দেব। দেওয়ার পর ভিউয়ার্স আবারও আমি এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর ভিউয়ার্স দেখবেন এখানে কিন্তু একটা টিক মার্ক আমার ওকে হয়ে গেছে। এরপরে নিচের যে অপশনটা আছে ভিউয়ার্স রিড ফোন স্টেট, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আমরা অ্যালোতে প্রেস করব। করার পর কিন্তু এটাও আমাদের টিক মার্ক ওকে হয়ে যাবে। এরপর ভিউয়ার্স এখান থেকে আমরা সেট লক টাইপ এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আসলে আমরা এই আমাদের ইনকামিং কলটা কিভাবে লক করতে চাচ্ছি, সেটাকে পিন দিয়ে লক করতে চাচ্ছি নাকি সেটা প্যাটার্ন দিয়ে লক করতে চাচ্ছি। তো মনে করুন আমি এটা পিন দিয়ে লক করতে চাচ্ছি, এখানে আমি পিন সিলেক্ট করে দিলাম। এরপরে ভিউয়ার্স নিচে যে অপশনটা আছে সেটা হলো সেট পিন, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স আমরা যে পিন নাম্বারটা দিয়ে ফোন কলটা লক করতে চাচ্ছি সেই পিন নাম্বারটা এখানে দিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি একটা ফোন পিন নাম্বার দিয়ে নিচ্ছি। এরপর ভিউয়ার নেক্সটে ক্লিক করব। নেক্সটে আসার পর যে পিন নাম্বারটা দিলাম সেটা আবারও দিতে হবে, এখানে আমি আবারও দিয়ে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স নিচে যে কনফার্ম আছে আমি এখানে কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে নিচে দেখবেন আর একটা অপশন আছে, সেটা হলো এনাবল লক। এরপর থেকে এখানে শুধু একটা টিক মার্ক দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভিউয়ার্স কাজ কিন্তু শেষ। এরপর থেকে এই ফোনটাতে যতগুলো ফোন আসবে আমি কিন্তু এই পাসওয়ার্ডটা না দেওয়া পর্যন্ত, এই পিনটা না দেওয়া পর্যন্ত সেই ফোনটা কলটা রিসিভ হবে না। অর্থাৎ আপনার অবর্তমানে কেউ যদি এই ফোনটা হাতে নিয়ে নিয়ে যদি জানার চেষ্টা করে কে এখানে ফোন দিয়েছে, সে কিন্তু কখনোই বুঝতে পারবে না। তো ভিউয়ার্স দেখা হবে আবার কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।